তো বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা এই যে একটি খতিয়ান দেখতে পাচ্ছেন, এই খতিয়ানের মধ্যে যে দশজন মালিক রয়েছে, তো দশজন মালিকের মধ্যে কে কতটুকু পাবে এবং একটি দাগের মধ্যে একজন মালিক কতটুকু সম্পদ পাবে। এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন এই খতিয়ানটার মধ্যে মোট সম্পদ রয়েছে এক একর তিয়াত্তর। এই এক একর তিয়াত্তরের মধ্যে একজন মালিক মোট কতটুকু সম্পদ পাবে কিভাবে বার করতে হয় আপনাদের আজকে আমি দেখাবো। তো অনেকেই আছে আমরা হিসাব করে বার করতে পারি না, তো যাদের হিসাব একটু বেজার লাগে তারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ভিডিও শেষে আমি এমন একটি অ্যাপের সাথে পরিচয় করে দেবো, জাস্ট আপনার কয়জন মালিক এবং মোট সম্পদ কতটুকু এটা জানলেই আপনি হিসাব বার করতে পারবেন, অর্থাৎ একজন ব্যক্তি কতটুকু সম্পদের মালিক হয় সেটা আপনি বার করতে পারবেন। তো অ্যাপের মাধ্যমে কীভাবে বার করতে হয় জাস্ট একটা সিম্পল বিষয়, ওটা আমি সবার শেষে দেখিয়ে দেবো। এখন আমি আপনাদের এই যে এখানে দেখতে পাচ্ছেন সলমান মিয়া, আমি জাস্ট একটা মালিক দিয়ে বুঝিয়ে দেবো, তাহলে একটা মালিকের ব্যাপার বুঝতে পারলেই আপনারা প্রতিটা মালিকের হিসাব একইভাবে বার করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই যে সলমান মিয়া, এই সলমান মিয়া আপনার এই সলমান মিয়া দেখতে পাচ্ছেন একশো পঁয়তাল্লিশ হিস্সা দেওয়া, তো দাগ নম্বর হচ্ছে এগারোশো আটচল্লিশ। তো এগারোশো আটচল্লিশের মধ্যে মোট সম্পদ রয়েছে উনপঞ্চাশ। তো এই উনপঞ্চাশ সম্পদের মধ্যে সলমান মিয়া কতটুকু মালিক সেটা আমি এখন এখন দেখাবো, এবং এটা দেখানোর পরে আমি দেখাবো আমরা কি এই সলমান মিয়া এই সবগুলো দাগের মধ্যে কতটুকু সম্পদের মালিক সেটাও আমি হিসাব করে দেখাবো। সবার প্রথমেই আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা একটি দাগের মধ্যে সে কতটুকু মালিক এই উনপঞ্চাশ শতাংশের মধ্যে। তো সবার প্রথমে আমরা ক্যালকুলেটরটা বার করব। তো আমি ক্যালকুলেটরটা নিয়ে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছেন অংশ, এই অংশের মধ্যে কিন্তু এই সলমান মিয়া এই খতিয়ানের মধ্যে তিনি একশো পাঁচচল্লিশের মালিক, অর্থাৎ হিস্সা অনুযায়ী একশো পাঁচচল্লিশের মালিক। তো এখন এই যে একশো পাঁচচল্লিশ কিসের মধ্যে একশো পাঁচচল্লিশের মালিক, এই যে এখানে কিন্তু আমাদের মোট ধরে নিতে হবে এক হাজার। এই যে একশো একশো পাঁচচল্লিশ এখানে যে হিসাবগুলো দেওয়া আছে একশো পাঁচচল্লিশ একশো পাঁচচল্লিশ একশো পাঁচচল্লিশ বাহাত্তর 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 বাহাত্তর, তারপর একশো পঁচিশ zero point zero eight zero, এই সবগুলো যোগ করলে কিন্তু এখানে এক হাজার হবে। তো আমরা কি করবো, একশো পাঁচচল্লিশ আমরা কি প্রথমে আমরা যেহেতু একটা দাগের মধ্যে কতটুকু পানা সলমান মিয়া সেই, তো যেহেতু আমরা সবার প্রথমেই এই যে উনপঞ্চাশ শতাংশের মধ্যে এই সলমান মিয়া কতটুকু মালিক সেটা আমরা সবার প্রথমে বার করব। তো উনপঞ্চাশ শতাংশ আমরা প্রথমে লিখবো উনপঞ্চাশ, তারপর গুণ, যেহেতু একশো পঁয়তাল্লিশ অংশ অথবা হিস্সা দেওয়া রয়েছে, তো আমরা কি করব পয়েন্ট জিরো উনপঞ্চাশ গুণ আমরা কি করব জিরো পয়েন্ট একশো পাঁচচল্লিশ। এই যে দেখতে পাচ্ছেন উনপঞ্চাশ গুণ জিরো পয়েন্ট একশো পাঁচচল্লিশ, উনপঞ্চাশ হলো এই যে উনপঞ্চাশ আর জিরো পয়েন্ট একশো পাঁচচল্লিশ হলো তার অংশ। তো উনপঞ্চাশ গুণ জিরো পয়েন্ট একশো পাঁচচল্লিশ দেওয়ার পরে সাত পয়েন্ট একশো পাঁচ, এই সাত পয়েন্ট একশো পাঁচ কিন্তু সলমান মিয়া মালিক এই উনপঞ্চাশ শতাংশের মধ্যে। তো আপনারা এইভাবে আপনারা প্রতিটা এই যে বিল্লাল হোসেন, তার ইব্রাহিম খলিল, এভাবে কিন্তু তারা এই সাত পয়েন্ট একশো পাঁচ মালিক হবে। তারপর এখানে যেখানে অংশ কম আছে তাদের আবার কম হবে। এখন আমরা এখানে কত দেওয়া আছে zero point zero seven two zero সেভেন টু, তারা কিন্তু তিন পয়েন্ট পাঁচশো আঠাইশ মালিক। এভাবে প্রতিটা আপনারা প্রতিটা দাগে থেকে প্রতিটা মালিকের অংশ কিন্তু প্রতিটা দাগ থেকে আপনারা বার করে নিতে পারবেন। তো এখন আমরা দেখাবো কিভাবে আপনারা মোট সম্পদটা আপনারা এখানে বার করবেন। অর্থাৎ এই সলমান মিয়া কি এই মোট সম্পদের মধ্যে অর্থাৎ এককের তিয়াত্তরের মধ্যে মোট কত সম্পদ পাবে, সবগুলো দাগের মধ্যে কত সম্পদ পাবে সেটাই আমরা এখন বার করব। তো আমাদের মোট সম্পদ হইতেছে এখানে এক একর তিয়াত্তর। তো আমরা একশো তিয়াত্তর লিখব, একশো তিয়াত্তর গুণ হিস্সা দেওয়া আছে কত, হিস্সা দেওয়া আছে জিরো পয়েন্ট একশো পাঁচচল্লিশ, জিরো পয়েন্ট একশো পাঁচচল্লিশ। তো এখান থেকে কিন্তু উনি পঁচিশ পয়েন্ট জিরো পঁচাশি পায়। তো এখানে একশো তিয়াত্তর শতাংশের মধ্যে উনি পঁচিশ পয়েন্ট জিরো পঁচাশি করে পায়। তো এখন সলমান মিয়া এতটুকু পায়, বিল্লাল হোসেন এতটুকু পায়, ইব্রাহিম খলিল এবং মাহফুজা ইব্রাহিম খলিল এতটুকু পায়। তো যেহেতু ওখানে বোনদের হিস্সা কম দেওয়া আছে, বোনেরা কম পাবে। তো এভাবে কিন্তু আপনারা প্রতিটা হিস্সা আলাদা আলাদা করে কোন ব্যক্তি কতটুকু পাবে সেটা বার করে নিতে পারবেন। তো এখন আমি বলছিলাম যদি আপনারা এই হিসাব টিসাব না করতে চান তাহলে আপনারা খুব সহজেই একটি অ্যাপ্লিকেশন রয়েছে, সেই অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে উত্তরাধিকার ক্যালকুলেটর। তো আপনারা এটা লেখা সার্চ দেবেন আপনার মোবাইল থেকে, সার্চ দেওয়ার পরে এই যে এরকম একটা অ্যাপ পেয়ে যাবেন। তো অ্যাপটা অলরেডি আমি ডাউনলোড করে রেখে দিয়েছি। তো আমি অ্যাপটা ওপেনে দেবো। আপনি যেই খতিয়ান থেকে আপনারা সম্পদের হিসাব করবেন সেই খতিয়ানে মোট সম্পদ কতটুকু রয়েছে খতিয়ান অনুযায়ী খতিয়ান দেখে আপনারা সিলেক্ট করে নেবেন। তো আমি সাধারণ একটা একটি আনুমানিক একটি ধরে নিলাম, ধরুন পঞ্চাশ শতাংশ আছে। তো ওই পঞ্চাশ শতাংশের মধ্যে মালিক কয়জন আছে, আপনার যে খতিয়ানটা রয়েছে সেই খতিয়ানের মালিক কয়জন রয়েছে সে মালিকের নামগুলো রেখে দিবেন। যেমন স্বামী থাকলে স্বামী নাম দিবেন, স্ত্রী থাকলে স্ত্রী কয়জন আছে সেটা দিবেন। স্বামী তো যেহেতু একজন হয় সে তো একজন হবে। স্ত্রী কয়জন আছে, স্ত্রী সাধারণত দুই দুইজন একজন তিনজনও হতে পারে। তো স্ত্রী যদি থাকে স্ত্রী দিয়ে দিবেন। তারপরে এখানে পুত্র, অর্থাৎ আপনার যে খতিয়ানে আপনি হিসাব বার করতে চাচ্ছেন সেই খতিয়ানে মালিক কয়জন, সে মালিক পুত্র হইতে পারে, স্বামী হতে পারে। যেমন যদি আপনার নামে খতিয়ানটা থাকে তাহলে আপনার ভাইয়ের নাম থাকবে, সেক্ষেত্রে আপনার পুত্র, আপনার ভাইয়ের, যেমন আপনারা কয় ভাই আছেন, যদি তিন ভাই হয় তিন ভাই দিবেন। তিন ভাই দেওয়ার পরে যদি কোনো ভাই মৃত থাকে তাহলে সে ভাই মৃত সংখ্যা দিয়ে দিতে পারবেন। এবং যদি কন্যা থাকে, অর্থাৎ আপনার যদি কোনো বোন থাকে, আপনার নামে যে খতিয়ানটা রয়েছে সেই খতিয়ানে আপনার যদি দুই বোন থাকে, দুই বোন অর্থাৎ যতজন থাকে তা ততজন সিলেক্ট করে নেবেন। যে মৃত কন্যা থাকে সেটা সিলেক্ট করে নেবেন। অর্থাৎ আপনার খতিয়ানে যতজন মালিক রয়েছে, যেমন এখানে দেখতে পাচ্ছেন তিন বাই পাঁচ বোন, আটজন মোট মালিক রয়েছে। তারপর এখানে কিন্তু মার নামও রয়েছে, এই যে এখানে কিন্তু এই যে পিং আব্দুল মান্নান, জং আব্দুল মান্নান, তার মানে এবং মাতার নাম কিন্তু সোফিয়া খাতুন। যেহেতু তার পিতার নাম এখানে আব্দুল মান্নান এবং এই সোফিয়া খাতুন জং আব্দুল মান্নান, তার মানে তার এই খতিয়ানটা হওয়ার সময় অথবা রেকর্ডের অন্তর্ভুক্ত সময় তার বাবা মারা গেছে এবং তার মা জীবিত ছিল, সেই জন্য তার মার নামটা এখানে এসেছে। যদি তার মা ওই যে সময় রেকর্ড হয়েছে ওই সময় যদি তার মা এখানে জীবিত মৃত থাকতো তাহলে তার মার নামটা এখানে আসতো না। যাই হোক, এভাবে আপনারা কি করবেন, এখান থেকে সিলেক্ট করে নেবেন কতজন পুত্র আছে এবং কতজন মেয়ে আছে সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে আপনার মোট কতটুকু সম্পদ আছে সেটা এখানে লিখে নেবেন, অর্থাৎ খতিয়ান অনুযায়ী। পর লিখে নেওয়ার পর এখানে ফলাফলে ক্লিক করবেন। ফলাফল ক্লিক করার পরে কিন্তু এখানে আপনার কে কতটুকু পাবে সে অংশ অনুযায়ী কিন্তু এখানে এসে যাবে। এই ছিল, যারা আপনার প্রথম প্রাথমিক হিসাব বুঝতে সমস্যা হয়েছে তারা এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার কিন্তু খুব সহজেই আপনারা জমির অংশ অথবা হিসাব বের করে নিতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনার ভিডিও বুঝতে কোনো সমস্যা হয় কমেন্ট করবেন, কমেন্ট করলে আপনার কমেন্টের উত্তর দেওয়ার আমি চেষ্টা করব। তো পরবর্তী কোনো এক ভিডিওতে দেখা হবে। আজকের জন্য এই পর্যন্ত।